ঢাকা বিশ্ববিদ্যালয় খুব শীঘ্রই দেখবেন যে শুধু মানুষের অভিশাপ নিয়ে বাঁচতে হবে। খুব শীঘ্রই আপনারা দেখে নেবেন। শুধু সমন্বয়ক হাসনাতকে, সমন্বয়ক সার্জিসকে আপনারা চিনে রাখলে হবে না। ঢাকা কলেজে বা বিভিন্ন কলেজে যে সমন্বয়করা আছে বা তারাও যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অবদান রেখেছে সেটা কিন্তু মনে রাখতে হবে। মনে হচ্ছে যেন তারা পুলিশের চেয়ে বেশি, পুলিশ প্রোটোকল দিয়ে স্টুডেন্টদেরকে মারাচ্ছে এমন মনে হচ্ছিল। আমরা বলতে চাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের যে দাবিগুলো ছিল তার মধ্যে অন্যতম দাবি রাস্তাগুলো খুলে দিতে হবে। প্রত্যেকটা জনগণকে রাস্তা ব্যবহার করার রাইট আছে, সেই রাস্তা খুলে দিতে হবে। সর্বশেষ একটা কথা বলতে চাই, ইউজিসি কে তারা যেন সঠিকভাবে এবং অতি দ্রুত খামখেয়ালি না করে এই বিশ্ববিদ্যালয়টাকে গঠন করে এবং স্টুডেন্টদেরকে শিক্ষা পরিবেশে ফিরে যাওয়ার পরিবেশ করে দেয়। আপনাদেরকে একটা কথা বলতে চাই, বাংলাদেশে এবং ইন্টারন্যাশনাল র্যাঙ্কিং এ আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থান কতটুকু। ঢাকা বিশ্ববিদ্যালয় খুব শীঘ্রই দেখবেন যে শুধু মানুষের অভিশাপ নিয়ে বাঁচতে হবে। খুব শীঘ্রই আপনারা দেখে নেবেন। ঢাকা বিশ্ববিদ্যালয় মানুষের অভিশাপের শিকার হবে বলে দিলাম। আপনারা বিশ্ব র্যাঙ্কিংয়ে খেয়াল করে দেখতে পারবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এতটুকু পাওয়ারফুল এবং বাংলাদেশের মধ্যে যেভাবে মাথাচাড়া দিয়ে আছে, বিশ্ব র্যাঙ্কিংয়ে তারা কতটুকু মাথাচাড়া দিয়ে উঠতে পেরেছে, গবেষণার ক্ষেত্রে, আন্তর্জাতিক শিক্ষার ক্ষেত্রে তারা কতটুকু মান রক্ষা করতে পেরেছে, বাংলাদেশের মুখ সমুন্নত করার ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় কতটুকু অবদান রেখেছে। আমরা একটা কথা বলতে চাই যে আপনারা বা পুলিশ প্রশাসন ইভেন বাংলাদেশ হয়তো ভুলে গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকা কলেজ কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাদে অন্যান্য ছাত্ররা কিরূপ ভূমিকা পালন করেছিল। এই জিনিসটা ভুলে গেলে হবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন প্রভাব ফেলেছে, তেমনি সারা বাংলাদেশের স্টুডেন্ট তথা ঢাকা বিশ্ববিদ্যালয়ের, ঢাকা কলেজের স্টুডেন্ট, ইভেন সাত কলেজের স্টুডেন্টরা, সিটি কলেজের স্টুডেন্টরা, তারা সবাই সমানভাবে অবদান রেখেছে। সেক্ষেত্রে শুধু সমন্বয়ক হাসনাতকে, সমন্বয়ক সার্জিসকে আপনারা চিনে রাখলে হবে না। ঢাকা কলেজে বা বিভিন্ন কলেজে যে সমন্বয়করা আছে বা তারাও যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অবদান রেখেছে সেটা কিন্তু মনে রাখতে হবে। আপনারা পুলিশ প্রশাসন ওরা কোথা থেকে এসেছে? ওরা কি ঢাকার ভিতরে ছিল না? বা ওরা কি নিউ মার্কেট থানার না? তাহলে ওরা সমন্বয়ক রাকিব ভাইকে কেন চিনতে পারেনি? চিনতে পারুক আর না পারুক, গত রাতে এবং বেধড়ক পিটানোর কারণটা কি? স্টুডেন্টরা তাদের যৌক্তিক দাবি নিয়ে বিক্ষোভ করেছে, আপনারা কেন এভাবে পিটাবেন? আর কাউকে তো পিটাবেন না। ঢাকা কলেজের কোনো স্টুডেন্টকে তো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো স্টুডেন্টকে তো এভাবে পিটাতে দেখেন নাই। ইভেন আমরা দেখেছি, আপনারা ফুটেজ খেয়াল করে দেখবেন, পুলিশের পিছনে ঢাবির স্টুডেন্টরা ছুটে চলে এসেছে। সেটা সারা বাংলাদেশে গেছে, আমরা দেখেছি, সর্বক্ষণ দেখেছি। মনে হচ্ছে যেন তারা পুলিশের চেয়ে বেশি, পুলিশ প্রোটোকল দিয়ে স্টুডেন্টদেরকে মারাচ্ছে এমন মনে হচ্ছিল।